Hello everyone, welcome back Silent Strokes and Vlogs চ্যানেলে। তো আমি সকাল সকাল উঠে রেডি হয়ে গেছিলাম, কারণ আমি যাচ্ছি এক জায়গায় ঘুরতে, আর সেটা কোথায় এখন বলবো না, গিয়েই তোমরা দেখতে পাবে। তো দেখো, এই কজন মিলেই আমরা যাচ্ছিলাম ঘুরতে। মা ছিল, দুই মামি ছিল আর তিনটে মাসি ছিল। তারপরে এক জায়গায় যাওয়ার পরে দেখছি এই দিক দিয়েও মালগাড়ি যাচ্ছে আর ওই দিক দিয়েও মালগাড়ি যাচ্ছে। প্রথমে তো ভাবলাম হয়তো ঠুকেই দেবে, কিন্তু তারপরে দেখলাম যে সামনে না, অন্য দুটো লাইন আছে সামনে। তারপরে মাকে বললাম, মা একটা ভিডিও করে দাও। তো সবাই এত হাসাচ্ছিল, ভিডিওটা করাই হয়নি। তিন ঘন্টা ধরে গাড়িতে বসে আমার এত শরীর খারাপ করছিল কি বলবো, কিন্তু এই পাহাড় দেখে মন প্রাণ সব জুড়িয়ে গিয়েছিল। আমার না এই পাহাড়, জঙ্গল, এই সুন্দর আকাশ দেখতে খুবই সুন্দর লাগে। যাই হোক, বলতে বলতেই আমরা ঢুকে যাচ্ছি যেই জায়গাতে আসার জন্য আমরা বেরিয়েছিলাম। তো যারা এসেছো তারা নিশ্চয়ই বুঝে গেছো কোথায় এসেছি আমি। এটাই হচ্ছে মতি ঝর্ণা। দেখতে পাচ্ছ এখানে কত ভিড়। এর থেকেও বলে অনেক ভিড় থাকে চতুর্থ সোমবার ও তৃতীয় সোমবার। আমরা প্রথম সোমবার গেছিলাম, তাও তো ভিড় ছিল না। এটা হচ্ছে মতি ঝর্ণা ঢোকার গেট, কত সুন্দর গেটটা। আর এখানে দেখছো একটা বাঘ এই মতি ঝর্ণাকে পাহারা দিচ্ছে। আর এই সাইডে একটা পার্কও ছিল বাচ্চাদের খেলার জন্য। এখান থেকে দেখো কত লোক দেখা যাচ্ছে, আর ঝর্ণাটা দেখতেই পাচ্ছ কোথা থেকে জল পড়ছে। আর এখানে এসে দেখি অনেক লোক, ভেবেছিলাম স্নান করব, কিন্তু আজ সেটা হয়ে ওঠেনি। যাই হোক, আমরা ভিতরে মন্দিরের ভিতরে ঢুকলাম। তারপরে ওখানে ঢুকে আমরা জল ঢালার জন্য অপেক্ষা করছিলাম, কারণ অনেক ভিড় ছিল। আর অপেক্ষা করতে করতে আমার কতবার যে মাথা ঠুকেছে কি বলবো। যাই হোক, কিছুভাবে লাইনে দাঁড়িয়ে জলটা ঢেলেছি। তারপরে মাদের জন্য অপেক্ষা করছিলাম, কারণ মারা তখনও ঢালতে পায়নি। তোমরা দেখতেই পাচ্ছ এখানে কত বানর। যাই হোক, আমি ছিলাম ওখানে, একটু একটু ভয়ও লাগছিল। ওরা শুধু অপেক্ষা করছিল কখন ফলগুলো ঠাকুরকে দিবে আর ওরা নিয়ে যাবে। আর ছোট সব সময় দেখছিলাম যে বড়গুলো কেন জানি না ছোটোগুলোকে তাড়া করছিল। এখানে একটা তোমাদের দেখালাম, আরও অনেক দেখেছি আমি। তারপরে সেগুলো দেখে আমরা এখন বেরিয়ে যাচ্ছি মতি ঝর্ণা থেকে, কারণ আমাদের যেতে হবে শিবগাদ্দি। এখানে দেখো আমি একটা টিকা লাগিয়েছি, আর টিকাটা লাগিয়ে আমার কেমন লাগছে অবশ্যই বলো, কিন্তু আমার কিন্তু খুব ভালো লেগেছিল জিনিসটা।
আমরা সবাই আবার গাড়িতে চাপলাম শিবগাদিতে যাওয়ার জন্য। আর মতি ঝর্ণা থেকে শিবগাদি প্রায় আড়াই ঘন্টা। আর এখানে দেখছো আমরা আস্তে আস্তে পাহাড়ে উঠছি। ওপর থেকে নিচটা এত সুন্দর লাগছিল কি বলবো তোমাদের। রাস্তায় যেতে যেতে বৃষ্টি শুরু হলো আর অনেক জোরেই বৃষ্টি পড়ছিল। শিবগাদি পৌঁছে আমাদের গাড়িতে অন্তত দশ মিনিট ধরে ওয়েট করতে হয়েছিল বৃষ্টি থামার জন্য। আর বৃষ্টি থেমে গিয়েই আমরা বেরিয়ে গেছিলাম গাড়ি থেকে। শিবগাদি ধামের এই গেটটা আমার এত সুন্দর লেগেছে না কি বলবো, সত্যিই দারুণ ছিল। তারপরে এখানে ছিল দেড়শোটা মতন সিঁড়ি, আর সেটাতেই আমাদের চড়তে হচ্ছিল। যাই হোক, না খেয়েছিলাম, বুঝতেই পারছো অবস্থাটা কি হয়েছিল আমার। ওপরে উঠেই দেখি ঝিঝি করে বৃষ্টি পড়ছিল। এখানে দেখতে পাচ্ছ কত লোক এখানে। আর এই জায়গাটা হচ্ছে সবচেয়ে স্পেশাল, অনেক নিচু জায়গা বসে বসে ঢুকে জল ঢালতে হয়েছিল। তারপরে আরও নাকি সাড়ে তিনশোটা সিঁড়ি ছিল উঠবার জন্য। সেখানে কি ছিল আমরা জানি না, কিন্তু ভাবলাম যে আছে যখন উঠেই যাই। এরপরে আবার কবে আসবো না আসবো সেটার তো কোনো ঠিক নেই, তো দেখেই যাই কি আছে। তারপরে সবাই উঠতে লাগলাম। আমি প্রথমে ভেবেছিলাম উঠবো না, মাও বললো যে হ্যাঁ তুই বসে থাক এখানে। তারপর ভাবলাম না উঠেই যাই। আর উঠে দেখছি আমার অবস্থা কী হয়েছে। সেই সাড়ে তিনশো সিঁড়ির পর নাকি আরও কিছুটা উঠে একটা কুয়া আছে আর কিছু সাঁওতালদের জনবসতি আছে। সেগুলো সেটা আমি দেখতে যাইনি, মা আর মাসি গেছিলো। সত্যি বলতে আমার শরীর অতিরিক্ত খারাপ করছিল আর একটু এনার্জি ছিল না। তারপরে মা মাসি এসেই আমরা নিচের দিকে রওনা হলাম। আর এখানে দেখতে পাচ্ছ কত সিঁড়ি। নিচে এসেই শুরু করলাম দোকানের জিনিস কেনাকাটা। এই দোকান থেকে ওই দোকান, এই দোকান থেকে ওই দোকান। আর ভিডিও করতে করতেই আমি হঠাৎ আকাশের দিকে লক্ষ্য করি, এত সুন্দর ছিল কি বলবো, মন জুড়িয়ে গেছিলো দেখে। কেনাকাটা করতে করতেই দেখি অনেক গাড়ি ঢুকলো। শুনলাম নাকি এখানকার এমএলএ এসেছে এখানকার একটা মেলার উদ্বোধন করতে। তারপরে আমরা বাড়ি চলে গিয়েছিলাম, মেলা থেকে অনেক কেনাকাটা করেছিলাম। এই গেটটা দেখছো, এই গেটটা হচ্ছে শিবগাদি ধামের মেন এন্ট্রি পয়েন্ট। তারপরে অনেক রাত্রে আমরা বাড়ি এসে পৌঁছেছি। ভিডিওটা লাইক করতে অবশ্যই ভুলবে না। বাই।